গতকাল গিয়েছিলাম একটা বিয়েতে, আর তোমরা জানো এই এই মুহূর্তে চারিদিকে বিয়ের সিজন চলছে। আর যার বিয়েতে গেছিলাম তিনি আমাদের গতকাল দুপুর পর্যন্ত আমাদের প্রিয় স্টাফ ছিলেন, আমাদের সিঙ্গিং ম্যাম। আর সত্যি খুব অসাধারণ ছিল তার এই বিয়ের আয়োজন। আর তাই ভিডিও না করে থাকতে পারলাম না, ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। চারিদিকে আমরা সবাই হই হুল্লোড় করলাম, তার মধ্যে পেয়ে গেলাম আমার একজন প্রিয় মানুষ, আমাদের ডিসুজা ম্যাম।
के करने के लिए बोले। अरे भाई मिल गया डिसूजा मैम, ये मैम बोलो।
সবাই এখানে কিন্তু অবাঙালি, কিন্তু আমরাই সবাই প্রায় বাঙালি ছিলাম। আর এই দেখো, আমি ওনাকে বললাম কিছু বলো, আমার দিকে একটু রেগে মেগে দেখে দেখে দিল।
और ये देखो इनके बगल में ये, ये दो चार, ए এদিকে দেখ,
আর তারপরে এই যে এই যে এই এই মেয়েগুলোকে দেখছো, সবাই আমাদের স্টাফ। আর সত্যি খুব হাসি খুশিতে কাটালাম সময়টা।
এদিকে এদিকে এদিকে, এ এই সব বড় বড়।
আর সেই সঙ্গে এদের সঙ্গে একটু আড্ডায় আর কি মজা, বিয়ে বাড়িতে গেলে যেমন হয় আর কি। আর আমি ওদেরকে একটু চিড়াচ্ছিলাম। আর তারপরে দেখো এই যে আমাদের আরেকজন ম্যাম, ইনি যদিও কলকাতাতে পড়াশুনো করেছেন, কিন্তু তারপরে খাওয়া দাওয়ার যা অসাধারণ আয়োজন ছিল, ছোট্ট করে ভিডিও করলাম। অবশেষে দেখতে পেলাম সেই কন্যা যে কিনা আজ দুপুর পর্যন্ত আমাদের স্টাফ ছিলেন, আর এরপরেই অন্য কোথাও স্টাফ হবে। তার জন্য রইল অসংখ্য অসংখ্য শুভকামনা আর শুভেচ্ছা নতুন জীবনের শুরুতেই। আর খুব ভালো কাটুক তার জীবন, আমরা সবাই কামনা করি। আর সবাইকে বলবো যে তাকে শুভেচ্ছা দেবে।